প্রতিদিন রাগ করো কিসের জন্য? হ্যাঁ, পেটে বাবু ওই ওই সময় যদি তুমি রাগ করো, বাবু রাগ করবো না?
রাগ করব না।
হ্যাঁ, কে তুমি সবসময় রাগ দেখাও, তার মানে কি?
হ্যাঁ, তুমি সরো। হ্যাঁ
এই বাবু শুধু আমারই ডাকবে, তোমারে ডাকবে না, বোঝো নাই?
হ্যাঁ,
হুম,
আমারে ডাকবো না, আমি আমি মা, আমারে ডাকবো না।
তোমার ডাকবো না, কারণ তুমি এই বাবুরে খুব কষ্ট দাও। এই দেখো বাবু কি সুন্দর শান্তি মতো রয়েছে, তুমি এত কষ্ট দাও কেন বাবু?
ও
হুম,
খাও নাই না, দাও না, কিছু করো না, তা কষ্ট হতো নাকি?
খাওয়ার আর আসছে কিনে দেবো, খাও খাওয়ার আর আসছে কিনে দেবো।
আহ
হুম, দেখো তো কি সুন্দর একটা ব্লাউজ বানাই দিছি। হ্যাঁ, আতা কাটা কি সুন্দর ব্লাউজ। হ্যাঁ, এত সুন্দর ব্লাউজ বানাই দিছি, তা তোমার পছন্দ হয় না?
হুম
হুম, কথা কও,
হুম
এত সুন্দর ব্লাউজ বানাইছি তা তোমার হয় না কেন? হুম, হায় রে কান্দে বেগম রানী যায় না মাঝে বসে।
আল্লাহ, ওই কুত্তা
পেটে বাবু আছে।
কারেন্ট গেছে।
হ্যাঁ, কারণ গেছে গা, ক কি এত কেন? কারণ আবার কোন গেল? হুম।
ওমা, কাঠ ঘুরা হে খটাস করে।